এগুলো ব্যক্তিগত তথ্য অর্থাৎ ব্যক্তিগত তথ্য ফাঁস করা যাবে না নির্বাচন কমিশনে যে রাজনৈতিক দলের অডিট রিপোর্ট দেওয়া হয় সেটা প্রকাশ করে না রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার প্রস্তাব করেছে যেটা বলা হয়েছে যে ব্যক্তিগত গোপনীয়তার এই বিষয়টার অপব্যবহার সম্পর্কে আমার একটা অভিজ্ঞতা আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে আপনারা মনে আছে কিনা আওয়াল কমিশন যখন নির্বাচন কমিশন যখন ঘুরতে হয় তখন যে আমি একটা আরটিআই দরখাস্ত করেছিলাম এবং ওই ওই দরখাস্তের প্রেক্ষিতে শুধু ক্যাবিনেট নয় তথ্য কমিশনও এই অজুহাত ব্যবহার করেছে আপনাদের হয়তো কারো কারো মনে আছে যে নির্বাচন কমিশন নিয়োগ আইন যেটা দুই হাজার সালে করা হয়েছে সেখানে যে বিধান আছে শুধু রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠন নামের প্রস্তাব করবে আমি এটা নিয়ে আতাত করে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে অতীতেও সেবারে করা হয়েছিল তো আমি জানতে চেয়েছিলাম কে কার নাম প্রস্তাব করেছে তখন ক্যাবিনেট ডিভিশন থেকে বলা হয়েছে এটা দেওয়া যাবে না এটা ব্যক্তিগত পরিহত যদিও এই এই নামগুলো প্রস্তাব করার কথা প্রতিষ্ঠান রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠন আমি সেই ইনফরমেশনে কমিশন গিয়েছিলাম সেই একই একই আমি উত্তর পেয়েছি এগুলো ব্যক্তিগত তথ্য অর্থে ব্যক্তিগত তথ্য ফাঁস করা যাবে না যদিও প্রতিষ্ঠা আগেই বলা হয়েছে তো আমি আদালত পর্যন্ত গিয়েছি সৌভাগ্যবশত দুর্দিনেও আদালত কিন্তু এই মামলাটা নিয়েছে এখনো শুনানি হয়নি আশা করি এটার যে কারণ দর্শক নোটিশ জারি হয়েছে তো আশা করি এর একটা সুরা হবে তো অন্তত একটা একটা ইস্যু ওই পর্যন্ত গিয়েছে আমি জানি না শুনানি শুনানি করাইতে কিনা কারণ যেই আদালতে এই যে পঞ্চদশ সংশোধনীর মামলা এবং যে আদালতে আমি আরেকবার গিয়েছিলাম আগে আপনারা হয়তো কেউ কেউ অবগত আছেন যে যে হ্যাঁ নির্বাচন কমিশনে যে রাজনৈতিক দলের অডিট রিপোর্ট দেওয়া হয় সেটা প্রকাশ করে না সেই ব্যাপারে আমি গিয়েছিলাম বহু বাহানা করে শেষ পর্যন্ত তথ্য কমিশন থেকেও প্রতিকার পাইনি আমি আদালতে গিয়েছিলাম আদালত ফরাহ মাহবুবের কোর্টে আদালত রায় দিয়েছিল যে যে কোনো তথ্য কর্তৃপক্ষের কাছে থাকে সেটা পাবলিক ইনফরমেশন সাবজেক্ট টু ডিসক্লোজার কর্তৃপক্ষ মানে আইনে যেটা ওই যে সংজ্ঞায়িত তো এবং এটাই কিন্তু এই যে তথ্য অধিকার আইনের যে কার্যকারিতা ওই রায় রায়কে ব্যবহার করেই কিন্তু দুই হাজার আঠেরো সালের নির্বাচনে যে যে জালিয়তি হয়েছিল যে যে আমরা যে তথ্যগুলো প্রকাশ করতে পেরেছি দুইশো তেরোটা সেন্টারে শতভাগ ভোট পড়েছে তারপরে বিএনপি শূন্য ভোট পেয়েছে এগারোশো বারোশো প্রায় বারোশো সেন্টারে এমনকি আওয়ামী লীগের শূন্য ভোট পেয়েছে তো এই এই তথ্যগুলো আমরা পেয়েছি এই ওই ওই রায়টার কারণে অনেকেই কিন্তু তখন তথ্য চেয়েছিল কিন্তু আমি ওই রায়টা উদ্ধৃতি দিয়ে যখন নির্বাচন কমিশনে আবেদন করেছিলাম তখন তারা সে বহু টাল বাহানা করে বহু রকম আহ আংশিক ভাবে তারা প্রকাশ করেছে তারপর বহু টাল বাহানার পরে শেষ পর্যন্ত আমরা তথ্যগুলো পেয়েছি এবং এর মাধ্যমে তো থলের বিড়াল বেড়ে বেরিয়ে গিয়েছে যে এটা কোনো নির্বাচনই ছিল না তো আমি আরেকটা বিষয় যে এই প্রস্তাবগুলো করা হয়েছে একটা জিনিস আমি যুক্ত করতে চাই যুক্ত করার অনুরোধ করব যে রাজনৈতিক দলকে এর অধীনে আনার রাজনৈতিক দল একটা সংবিধান স্বীকৃত প্রতিষ্ঠান এবং এটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রাজনৈতিক দলের স্বচ্ছতা জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার যতটুকু মনে পড়ে ভারতীয় তাদের তথ্য কমিশন কিন্তু রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার প্রস্তাব করেছে এবং আমরা নিজেও আমি আপনারা জানেন যে আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম আমরাও কিন্তু প্রস্তাব করেছি রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার জন্য সো আমি অনুরোধ করব আমরা একটু সাহসিকতা প্রদর্শন করি এটা গুরুত্বপূর্ণ কারণ তাহলে এর মাধ্যমে কিন্তু রাজনৈতিক দল যদি স্বচ্ছ জবাব দিয়ে না হয় তাহলে কিন্তু অতীতে যা ঘটেছে তাদের পুনরাবৃত্তি করতে ঘটতে পারে অতএব আমার আমার অনুরোধ থাকবে